তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বাংলা বিষয় যে প্রশ্নটি এসেছে সেটার অ্যান্সার যেটি হবে বা নমুনা উত্তর কী হতে পারে, কীরকম হতে পারে, তা আজকে ক অ্যান্সারটি দেখব। কার্যক্রম এক, এখানে যেটি বলা হয়েছে আমরা অ্যান্সারটি দেখার আগে প্রশ্নটি দেখে নিই। প্রশ্নে বলা হয়েছিল যে তোমার বিদ্যালয়ের প্রশ্ন দেখে তারপর অ্যান্সারে চলে আসবো। হ্যাঁ, বিদ্যালয়ের এই ভিডিওতে আমরা কাজ ক দেখবো, পরবর্তী ভিডিওতে বাকি যে কাজগুলো আছে সেগুলো দেখতে পাবে। বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিন বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেয়াল পত্রিকা প্রকাশের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। ক নং প্রশ্নে বলা হয়েছে যে জোড়ায় জোড়ায় নিচের কাজগুলো করো। বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো, তারপর খাতায় লিখো। প্রথম বলা হয়েছে তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। এক্ষেত্রে বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন, কার্যক্রম এক, বিদ্যালয়ের প্রয়োজন ও সমস্যা নির্ধারণ। এখানে আমরা যেটা লিখতে পারি, বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা। এক, শ্রেণীকক্ষের পর্যাপ্ততা ও সজ্জা। দুই, পর্যাপ্ত পাঠ্য বই ও শিক্ষা উপকরণের অভাব। তিন, বিদ্যালয়ে বিশুদ্ধ পানির সংকট। চার, নিরাপত্তা ও পরিবহন ব্যবস্থা। পাঁচ, অতিরিক্ত কার্যক্রমের সুযোগ সুযোগ নেই। হ্যাঁ, সবগুলো না হবে। তার পরবর্তীতে বলা হয়েছে এইসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করতে হবে। তো যোগাযোগের ব্যক্তির তালিকা: এক, প্রধান শিক্ষক। দুই, বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি। তিন, শিক্ষার্থী প্রতিনিধি। চার, অভিভাবক প্রতিনিধি। পাঁচ, স্থানীয় সরকারের প্রতিনিধি। পরবর্তীতে বলা হয়েছে কাজগুলো করতে গিয়ে কোন কোন বিষয়গুলো তুমি আচ্ছা সরি যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। যোগাযোগের মাধ্যম ও উপকরণ মুখোমুখি আলোচনা হতে পারে, তারপর হতে পারে ইমেল, চিঠি, ফোন কল, সবাই আলোচনা। এইগুলো হচ্ছে যোগাযোগের মাধ্যম হতে পারে। তো এইটাই হচ্ছে তোমাদের কাজ কয়ের অ্যান্সার। পরবর্তী ভিডিওতে তোমরা কাজ দুই এর অ্যান্সারটি পেয়ে যাবে। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর পরবর্তী ভিডিওটি দেখে নাও।
যারা আমাদের Talukdar academy ফেসবুক পেজটি এখনো লাইক দাওনি, তারা Talukdar academy ফেসবুক পেজটিকে লাইক দিতে পারো। তোমরা ফেসবুকে গিয়ে Talukdar academy লিখে সার্চ দিলে তোমরা আমাদের এই পেজটি পেয়ে যাবে। এটি উনচল্লিশ হাজার লাইকস এবং আটাশি হাজার ফলোয়ার্স একটি পেজ। তোমরা এখানেই তোমাদের মূল্যায়নের সকল কার্যক্রমের বিষয়ে প্রশ্ন করতে পারবে এসএস অপশনে গিয়ে, এবং আমাদের বেশ কিছু মজার মজার রিলসও আপলোড করা হচ্ছে এবং ভিডিওগুলো আপলোড করা হচ্ছে, তোমরা চাইলে দেখে নিতে পারো।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম, একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কীভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।